আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এটা কোন কোন ওয়ার্কশপের কাজ করতেছেন এই গাড়িটার?
এটা হচ্ছে গলাচিপা পটুয়াখালী বাহাদুর ইন্জিনিয়ারিং ওয়ার্কশপে কাজ করে।
ও, এই গাড়িটা কি সমস্যা হয়েছে ভাই?
এই গাড়িটার হচ্ছে এই তেল কাউনের ব্যবল প্রিমিয়াম গেছে আর এই টিউব ভাঙ গেছে।
টিউবটা নতুন দিচ্ছেন নাকি?
টিউবটা রিকন্ডিশন, নতুন এগুলো বাংলাদেশে আসে না।
ও, রিকন্ডিশন না?
জি।
আচ্ছা আচ্ছা। এই গাড়িটা কোন জায়গা দিয়ে আনছিল ভাই?
এটা শুনছি নাকি পাবনা থেকে আনছিল, কিন্তু আমরা বাংলা কথায় বুঝি যে পাবনা যে যায়, পাবনা গেলে থাকে না ভাবনা।
ও আচ্ছা, এটা পাবনার গাড়ি না?
জি।
আচ্ছা, তা কাজ শেষ হইতে কতক্ষণ লাগবে ভাই?
কাজ শেষ হতে হয়তো ঘন্টা দুয়েক সময় লাগতে পারে, এটা কাজের ব্যাপার।
ও, আমি তো জানি আপনারা শুধু নতুন গাড়ি বানান, পুরান কাজ যে করেন এটা তো জানতাম না।
পুরাতন গাড়ি অনেক সময় কাস্টমার ঠেকে গেলে তো অবশ্যই কাজ করা লাগে, পুরাতন নতুন নাই, আমাদের ওখানে সকল প্রকারের কাজ করা হয়।
ও আচ্ছা আচ্ছা, তা ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ।